দেখতে পাচ্ছেন একটা মসজিদের গম্বুজ কত সুন্দর। লোকেশনটি হচ্ছে দবিলা মসজিদ, তাড়াশ উপজেলার দুবলা গ্রাম। খুবই সুন্দর মনোরম দৃশ্য, মাশাআল্লাহ অনেক সুন্দর। মসজিদের কাজ এখনো শেষ হয়নি, রানিং আছে। অবশ্য কোনো মসজিদের কাজই একদম শেষ হয় না, কারণ মানুষের সবচেয়ে শান্তির ঘর মসজিদ। সে ঘর ধীরে ধীরে রূপ পরিবর্তন, বর্ধন, বিভিন্ন রকম কাজ করতে হয়। মসজিদটা দেখে ইচ্ছে হচ্ছে যে এখানে নামাজ পড়ে যাই। পানির উপর মসজিদ, পুকুরের ভিতর। সবচেয়ে আশ্চর্য আশ্চর্য দেখার মতো দৃশ্য দেখতে পাচ্ছেন, পানি, পুকুরের উপর মসজিদ। গম্বুজটা এতই কারুকাজ নিখুঁত, দেখার মতো একটা দৃশ্য। দবিলা মসজিদ, তাড়াশ উপজেলার দবিলা মসজিদ। আসসালামু আলাইকুম।